দর্শক, সেনাবাহিনী নিয়ে এক ধরনের চাপা উত্তেজনা তৈরি হয়েছে এবং ভয়াবহ হলেও সত্য, কিন্তু তার বাস্তবতা ছিল না। গত রাতটা একটা উত্তেজনার রাত হিসেবে গেছে। গত রাতে যে ব্যাপারটা হয়েছে, সেনাবাহিনী নিয়ে, সেনাবাহিনীর মুভমেন্ট নিয়ে যে ধরনের গুজব ছড়ানো হয়েছে, সেনাবাহিনীর গাড়ি মুভ করছে, সেটাকে যেভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করতে আসছে সেনাবাহিনী, আপনারা সবাই রাস্তায় নেমে আসুন, আপনারা তাদেরকে প্রতিহত করুন, এই ধরনের মানে বিলাপ যখন আমরা শুনেছি, এই ধরনের প্রোপাগান্ডা যখন আমরা শুনেছি, তখন ব্যাপারটা আরও বেশি আতঙ্কের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সেনানিবাসে এক ধরনের উত্তেজনা চলছে বলে বিভিন্ন রকমের প্রচার, লেখালেখি, আলোচনা চলছে। সেনানিবাসের বাইরেও এক ধরনের উত্তেজনা চলছে এবং সব উত্তেজনার মূলে হচ্ছে সম্প্রতি যে ২৫ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তা, ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে এই আলোচনাটা আরও বেশি উস্কে গেছে। আর একটা নতুন আলোচনা ছড়িয়ে পড়েছিল যে আরও শতাধিক, অন্তত ১.৫ শতাধিক ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার একটা লিস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়েছে, তাদের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। যদিও সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বলেছেন যে এই ধরনের কোনো পরিকল্পনা নেই। সরকার এই মানে ঘোষণাটা দিতে পারে কিনা সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। এরই মাঝে ভারতীয় পত্রিকা নর্থ ইস্ট নিউজ, ইংরেজি পত্রিকা নর্থ ইস্ট নিউজ, তারা একটা খবর দিচ্ছে, একটা খবর না, দুটো খবর দিচ্ছে। এক, সেনাপ্রধান সৌদি আরবের তার সফর বাতিল করেছেন আমাদের সেনাপ্রধান, এবং আরেকটা খবর দিচ্ছে যে ভারতীয় উচ্চপদস্থ একটি সেনা দল বাংলাদেশ সফরে আসছে। আমি জানি না নর্থ ইস্ট নিউজের দেয়া এই তথ্যটা কতটা সত্য, তারা কোন খবরের ভিত্তিতে কোন কোন ইস্যু উল্লেখ করে এই খবর দুটো দিচ্ছে সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। দর্শক, বলছিলাম সেনাপ্রধান নিয়ে ভারতীয় পত্রিকা নর্থ ইস্ট নিউজ তারা একটি খবর দিয়েছে, দুটো খবর দিয়েছে, মূলত সেনাবাহিনী কেন্দ্রিক দুটো খবর। তারা শিরোনাম যেটা করেছে এই খবরের, তাই সেই নর্থ ইস্ট নিউজের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। এখানে চন্দন নন্দী, সাংবাদিক চন্দন নন্দী, তিনি এই রিপোর্টটা লিখেছেন। সেখানে বলা হচ্ছে, Bangladesh army chief general Wakeruzzaman cancels 4-day visit to Saudi Arabia. অর্থাৎ সৌদি আরবের 4 দিনের সফর নাকি তিনি বাতিল করেছেন, এমন খবর তারা দিচ্ছে। আরও বেশ কিছু মানে ভেতরের খবর দেওয়ার চেষ্টা করছে। আমি জানি না যে এই চন্দন নন্দীর সোর্সটা কোথায়, তিনি অথেন্টিক নিউজ দিচ্ছেন কিনা। কি বলছেন তিনি?
পত্রিকা কি বলছে? বলছে যে তার সফরের লক্ষ্য ছিল সৌদি আরবের একটি স্থানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের মোতায়েনের সম্ভাবনা অনুসন্ধান করা, যেখানে আগামী কয়েক মাসের মধ্যে মার্কিন সেনারা সেখান থেকে সরে যাবে। অর্থাৎ সৌদি আরবে মার্কিন সেনারা সৌদি আরব থেকে সরে যাবে, সেই জায়গায় জাতিসংঘ শান্তি মিশনে কাজ করার অভিজ্ঞতা যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর রয়েছে, সেই জায়গায় সৌদি আরবে বাংলাদেশের সেনাবাহিনী সদস্যদের নিযুক্ত করা যায় কিনা সেই সম্ভবতা যাচাই করার জন্যই সেনাপ্রধানের সৌদি সফরের কথা ছিল 4 দিনের, সেটা তিনি ক্যান্সেল করেছেন। বলা হচ্ছে 14 জন বাংলাদেশি সেনা কর্মকর্তাকে গ্রেপ্তারের পর যে কোনো সমস্যা দেখা দিতে পারে তার আশঙ্কায় chief of staff general Wakeruzzaman 14 October থেকে শুরু হওয়ার কথা ছিল 5 দিনের সৌদি আরব সফর, যেটা তিনি বাতিল করেছেন। এছাড়াও মেজর জেনারেল কুন্দন কুমার সিংয়ের নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীর মিলিটারি ইন্টেলিজেন্স ইউনিটের 4 সদস্যের একটি দল 14 থেকে 16 অক্টোবরের মধ্যে 2 দিনের সফরে ঢাকায় যাচ্ছে। অর্থাৎ ভারতীয় একটি দল, ইন্টেলিজেন্সের একটি দল ঢাকায় আসছে, এমন খবর নর্থ ইস্ট নিউজ দেওয়ার চেষ্টা করছে। 8 আগস্ট 2024 সালে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ঢাকায় দায়িত্ব গ্রহণের পর এটি হবে ভারতীয় সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ ইউনিটের প্রথম বড় সফর। ভারতীয় সেনা কর্মকর্তারা বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের সাথে ধারাবাহিক গুরুত্বপূর্ণ বৈঠক করবেন, যার মধ্যে রয়েছে সশস্ত্র বাহিনী বিভাগ এবং বিমান বাহিনী, পাশাপাশি Directorate General of Forces Intelligence, Army Aviation Group এবং দশম পদাতিক ডিভিশন সদর দপ্তর। 8 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক আদেশের পর জেনারেল জামানের নির্দেশে বাংলাদেশ সেনাবাহিনী 11 October major general, brigadier, colonel, lieutenant colonel এবং মেজর পদমর্যাদার 14 জন কর্মকর্তাকে গ্রেপ্তার করে, অর্থাৎ তাদেরকে হেফাজতে নেওয়া হয়। একজন officer major general Kabir Ahmed গ্রেপ্তার এড়িয়ে পালিয়ে গেছেন বলেও ভাবা হচ্ছে। আইসিটি আদেশটি সেনাবাহিনীর প্রতিষ্ঠান, বিশেষ করে অফিসার কোরকে ক্ষুব্ধ করেছিল, যারা গ্রেপ্তারের বিষয়টি নিয়ে বিভক্ত ছিল। অর্থাৎ সেনাবাহিনীর মধ্যে এটা নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া রয়েছে, সেটা বলার চেষ্টা করছে তারা। 9 অক্টোবর 57 জন জেনারেলের এক সমাবেশে ক্ষোভ, হতাশা এবং হতাশা ব্যক্ত করা হয়, যখন 4 জন অফিসার শেখ হাসিনার 15 বছরের দীর্ঘ প্রধানমন্ত্রীত্বের সময় বলপূর্বক গুম, গোপন আটক ও নির্যাতনের সাথে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত 24 জন অফিসারকে গ্রেপ্তারের যে কোনো পদক্ষেপের বিরোধিতা করেন। অর্থাৎ 4 জন অফিসার সেই মিটিংয়ে এই ব্যাপারটার বিরোধিতা করে বক্তব্য দেন, এমনটা বলা হচ্ছে। জেনারেল জামান, যিনি এর আগে 12 থেকে 14 অক্টোবরের মধ্যে নয়াদিল্লি সফর বাতিল করেছিলেন, তিনি সৌদি আরবের গুরুত্বপূর্ণ সফরে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। গ্রেপ্তারের ফলে ঘটনা প্রবাহ সম্পর্কে তিনি অনিশ্চিত। তিনি 10 অক্টোবর তার সৌদি আরব সফর বাতিল করার সিদ্ধান্ত নিয়েছেন। একটি সূত্র জানিয়েছে, এই সফর এখন পরবর্তী কোনো তারিখে অনুষ্ঠিত হবে, সেই চেষ্টা করা হচ্ছে।
সৌদি আরব সফরের লক্ষ্য ছিল ইসলামী রাজ্যের একটি নির্দিষ্ট স্থানে শান্তিরক্ষা মিশনের জন্য বাংলাদেশি সৈন্য পাঠানোর সম্ভাবনা নিয়ে আলোচনা করা, যেখানে বর্তমানে প্রায় ৭,০০০ মার্কিন সেনা মোতায়েন রয়েছে। এই মার্কিন সৈন্যদের আগামী কয়েক মাসের মধ্যে সরে যাওয়ার কথা রয়েছে। বাংলাদেশ এটিকে জাতিসংঘের তত্ত্বাবধানে শান্তি রক্ষার দায়িত্ব পালনের দীর্ঘ ইতিহাস রয়েছে এমন তার সৈন্য পাঠানোর একটি সুযোগ হিসেবে দেখছে। অর্থাৎ বাংলাদেশের শান্তি মিশনে অংশগ্রহণ করার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার প্রেক্ষিতে সৌদি আরবে বাংলাদেশের সৈন্য নিয়োজিত করা যায় কিনা সেই সুযোগ হিসেবে বাংলাদেশ দেখছে, এটাই বলা হয়েছে। প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র কমপক্ষে ১৯টি স্থানে সামরিক স্থাপনার একটি নেটওয়ার্ক পরিচালনা করে, যার মধ্যে বাহরাইন, মিশর, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাতে ৮টি স্থায়ী ঘাঁটি রয়েছে। সব মিলিয়ে পশ্চিম এশিয়ায় প্রায় ৪০,০০০ থেকে ৫০,০০০ মার্কিন সেনা অবস্থান করছে। এর মধ্যে রয়েছে স্থায়ী ঘাঁটি এবং ছোট ফরওয়ার্ড সাইটে অবস্থানরত সৈন্য। Saudi Arab, Qatar, Bahrain, Kuwait এবং সংযুক্ত আরব আমিরাতের বেশিরভাগ মার্কিন সেনা রয়েছে। জেনারেল জামান এই মুহূর্তে বিদেশে গিয়ে কোনো ঝুঁকি নিতে চান না। ভারতীয় সেনা কর্মকর্তাদের সাথে তার দেখা করার কথা নেই, তবে তিনি ঢাকায় থাকবেন এবং ১৪ জন কর্মকর্তার গ্রেপ্তারের ফলে উদ্ভূত পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন যতক্ষণ না অফিসার কোরের মধ্যে কোনো একটা অবস্থা তৈরি হয়। অর্থাৎ তিনি এই যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে সেই প্রেক্ষাপটে কোনো বাজে সিচুয়েশন যেন তৈরি না হয় সেই কারণে তিনি ব্যাপারটা পর্যবেক্ষণ করার জন্য ঢাকাতেই অবস্থান করবেন। তিনি এই মুহূর্তে বিদেশ সফর করতে চাইছেন না, এমনটা নর্থ ইস্ট নিউজ বলছে। তারা বলছে ২২ থেকে ৩০ অক্টোবরের মধ্যে ৬৬ পদাতিক ডিভিশন এবং কাদিরাবাদ ও চট্টগ্রামে বার্ষিক কমান্ডিং অফিসারদের সম্মেলন সম্পর্কিত বিষয়গুলিতে জেনারেল জামানের দেশ বিদেশে কর্মকাণ্ড অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ দুইটি পদাতিক ডিভিশনে বার্ষিক অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠানের আয়োজন, সেই অনুষ্ঠানে অংশগ্রহণ, এই ব্যাপারগুলোতে তিনি মনোযোগ দিতে চাচ্ছেন এবং তিনি দেশেই থাকতে চাচ্ছেন, যেহেতু সেনা সদস্যদের, সেনা কর্মকর্তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে এবং সেই অস্থিরতাকে কাজে লাগিয়ে একটা কুচক্রী মহল সেনাবাহিনীর বিরুদ্ধে নানা ধরনের বিষোদ্গার করছে, যেটার একটা অংশ আমরা গত রাতে দেখেছি। গত রাতটা একটা গুজবময় রাত হিসেবে ছিল। সেনাবাহিনীর বিরুদ্ধে এহেন কোনো গুজব নাই যা গত রাতে ছড়ানো হয়নি। এমন গুজবও ছড়ানো হয়েছিল যে সেনাবাহিনীর অন্তত ২০টিরও বেশি সামরিক যান মুভমেন্ট শুরু করেছে এবং সেই মুভমেন্টটাকে বলা হচ্ছিল যে এক ধরনের কু এবং রাষ্ট্র ক্ষমতা দখলের একটা চেষ্টা, যেগুলো একেবারেই বানোয়াট, ভুয়া। পরবর্তীতে দেখা গেল যে এই ধরনের কোনো কিছুই নয়।
গুলশান জোনে, ডিপ্লোমেট জোনে সেনাবাহিনীর গাড়ির যে মুভমেন্ট দেখা গেছে সেটা সেনাবাহিনীর নিয়মিত একটা মুভমেন্ট, প্রতি মাসে এই ধরনের মুভমেন্ট হয়, সেটাও জানা গেছে। এবং সেই মুভমেন্টটাকে অস্বাভাবিক মুভমেন্ট হিসেবে আখ্যা দিয়ে নানা ধরনের গুজব রটানোর চেষ্টা করা হয়েছিল। তার মানে সেনাবাহিনী কেন্দ্রিক গুজব যে এখনই থেমে যাচ্ছে সেটা বলা যাচ্ছে না। 22 অক্টোবরের মধ্যে গ্রেপ্তার মানে ওয়ারেন্ট দেওয়া আসামিদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে বলা হয়েছে। এদিকে আজকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি বলেছেন যে ওয়ারেন্টভুক্ত আসামিদের আদালতে হাজির করতেই হবে। এই ব্যাপারগুলো নিয়ে যখন একটা মানে চাপা উত্তেজনা বিরাজ করছে, তখন সেনাপ্রধান দেশের বাইরে যাবেন না, এটাই স্বাভাবিক। আমি জানি না, আমি নিশ্চিত নই নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দীর লেখা এই খবরটা সত্য কিনা। এই খবরটা যদি সত্য হয় তাহলে মানে ব্যাপারটার মানে সত্যতা একটু বোঝা যায় যে সেনাপ্রধান এই সময় বিদেশে যেতে চাচ্ছেন না, এটার যুক্তি খুঁজে পাওয়া যায় যে এই কারণেই তিনি বিদেশে যেতে চাচ্ছেন না। আবার ভারতীয় ইন্টেলিজেন্সের চারজন উচ্চপদস্থ কর্মকর্তা বাংলাদেশে আসছেন, এটাও একটা বড় খবর। সেটা যদি হয় তাহলে সেটা এই সরকার ক্ষমতা নেয়ার পরে একটা বড় ঘটনা হবে। সেটা কেন, কোন উদ্দেশ্যে, কোন আলোচনার জন্য তারা আসবেন, সেটাও কিন্তু আগ্রহের একটা ব্যাপার হতে পারে। দর্শক, সব মিলে আপনার মন্তব্য কি এ ব্যাপারে, আপনি কি ভাবছেন জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।